সুপ্রিয় শিক্ষার্থী, পাপেল এডুকেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা যারা কম্পিউটার ডিপার্টমেন্টে পঞ্চম পর্বে অধ্যয়নরত আছেন, আপনাদের যে অ্যাকাউন্টিং পরীক্ষাটি আছে আগামীকাল, তো সেই পরীক্ষার শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জন্য আপনাদের যে সুপার সাজেশন তৈরি করা হয়েছে পাপেল এডুকেয়ার কর্তৃক, সেই সুপার সাজেশনটা দেখাবো। তো আজকের সাজেশনটা একটু স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকের সাজেশনে কিন্তু আপনাদেরকে উত্তর সহ আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটা বিষয় ভিডিওটি শুরু করার আগে একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যদি আপনাদের যে পরবর্তী সেমিস্টারটা আছে, যেমন আপনাদের পরবর্তী সেমিস্টার শুরু হতে যাচ্ছে হচ্ছে প্রথম যারা আছেন তাদের দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার এবং ষষ্ঠ সেমিস্টার যে শুরু হতে যাচ্ছে, তো এই সেমিস্টারে যে অগ্রিম যে এনরোলমেন্টটা সেটা কিন্তু চলমান আছে পাপেল এডুকেয়ারের। তো এই অগ্রিম যে এনরোলমেন্টটা এটা যদি আপনারা সম্পন্ন করেন তাহলে যে বর্তমান সেমিস্টারের সুপার সাজেশনগুলো সেগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো এই সুযোগটা মিস না করে আপনারা সরাসরি আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে সেখানে যোগাযোগ করার মাধ্যমে অথবা পেজে মেসেজ দেওয়ার মাধ্যমে কিন্তু অগ্রিম এনরোলমেন্টটা করে নিতে পারেন। সাথে সাথে কিন্তু আপনারা আপনাদের যে পরীক্ষাগুলো বাকি আছে সেই পরীক্ষাগুলো সুপার সাজেশন অগ্রিম পেয়ে যাবেন ফ্রিতে। তো এখন ভিডিওতে দেখুন আপনাদের যে প্রথম অধ্যায়টা আছে এই বইয়ের হিসাব বিজ্ঞানের ধারণা, সেই অধ্যায় থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, অ্যান্সার সহ কিন্তু সবগুলো দেওয়া আছে। এখান থেকে দেখেন অনুশীলনী যে এক নাম্বার অনুশীলনী থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আপনাদের হচ্ছে হিসাব বিজ্ঞান কাকে বলে এক নাম্বারটা, দুই নাম্বারটা। এইখান থেকে কিন্তু আপনাদের দেখেন এই অতি সংক্ষিপ্ত প্রশ্নটা কিন্তু কয়েকটা ভাগে ভাগ করা আছে। একটা হচ্ছে হিসাব বিজ্ঞানের জনককে, একটা হচ্ছে হিসাব বিজ্ঞানের উপর রচিত গ্রন্থের নাম কি। তো এইভাবে আলাদা আলাদা ভাবে আসার সম্ভাবনা আছে এই প্রশ্নটা, কিন্তু সেইভাবে কিন্তু আপনাদের আসলে প্রশ্নটা শিখতে হবে। আর একটা হচ্ছে ট্রিপল এ বা এই যে প্রশ্নটা তিন নাম্বার প্রশ্ন, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আপনাদের আসার সম্ভাবনা আছে। যেমন ট্রিপল এ এর পূর্ণরূপ কি, আমেরিকান অ্যাকাউন্টিং অ্যাসোসিয়েশন, এটা আপনারা শিখতে হবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন যদি লক্ষ্য করেন এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয়তা বর্ণনা করো, এটা হচ্ছে আপনাদের এক নম্বরে দেওয়া আছে। এখান থেকে দেওয়া আছে হচ্ছে আপনাদের অনুশীলনী 2 থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার। এই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এখান থেকে আলাদাভাবে মার্ক করে দেওয়ার সুযোগ হচ্ছে না, যেখান থেকে আলাদাভাবে মার্ক করে দেওয়া যাবে সেখান থেকে কিন্তু আমি অবশ্যই করে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা খেয়াল করবেন। আর এখান থেকে যে অতি সংক্ষিপ্ত প্রশ্নের পর সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার। এখান থেকে কিন্তু আপনাদের হচ্ছে অতিরিক্ত একটা প্রশ্ন দেওয়া আছে যেটা রচনামূলক প্রশ্ন হিসেবে আমরা বিবেচনা করব, সেটা হচ্ছে লেনদেনের প্রধান বৈশিষ্ট্য সমূহ বর্ণনা করো। লেনদেনের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যের বর্ণনা, এরকম 9টা থেকে 10টা বৈশিষ্ট্য আপনাদের বইয়ে দেওয়া আছে, সেইখান থেকে কিন্তু আপনারা শিখে নেবেন এবং স্ক্রিনেও কিন্তু আপনারা অ্যান্সারটা দেখতে পাচ্ছেন। তো এরপর যদি আমি পরবর্তী যে চ্যাপ্টারটা আছে সেটা দেখা, এখান থেকে কিন্তু আপনাদের যে অনুশীলনীটা আছে 3 নাম্বার অনুশীলনী, সেখান থেকে কত সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখান থেকে দেখেন। এখানে ডেবিট এবং ক্রেডিট এটা একটা গুরুত্বপূর্ণ অনুশীলনী, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, আর এটাও 1 নাম্বারটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখান থেকে এই তিনটা প্রশ্ন দেওয়া আছে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 1 নাম্বার, 2 নাম্বার, এখান থেকে 3 নাম্বার প্রশ্নটা দেওয়া আছে। তবে এখান থেকে যে বিশেষ প্রশ্ন সেটা হচ্ছে যে আপনাদের 2 নাম্বার এবং 3 নাম্বার প্রশ্নটা আছে, এই দুইটা থেকে যে কোনো একটা কিন্তু আপনাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে বা আসবে। এরপর যদি আপনারা রচনামূলক হিসেবে লক্ষ্য করেন প্রশ্ন একটা, সেটা হচ্ছে আপনাদের দুই তরফা দাখিলা পদ্ধতি কাকে বলে, এই প্রশ্নটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অ্যান্সার সহ কিন্তু আছে এখানে। এই প্রশ্নটা আপনাদের রচনামূলক হিসেবে থাকতে পারে। এরপর অনুশীলনী 4 থেকে যে প্রশ্নগুলো দেওয়া আছে অতি সংক্ষিপ্ত, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান কি কত প্রকার, নামিক হিসাব কাকে বলে, হিসাব বিজ্ঞানের জের কি, এখান থেকে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে। তবে এখান থেকে আপনাদের যে বুক কিপিং এর স্বর্ণসূত্র, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর কুরিং যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই অধ্যায় থেকে, এগুলো আপনারা শিখে নেবেন। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে বুক কিপিং এর স্বর্ণসূত্র উল্লেখপূর্বক ডেবিট ক্রেডিট নির্ণয় করার নিয়মগুলো লিখো এটা। তারপর হিসাব চক্রের চিত্র, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা আছে খুবই। তো এই প্রশ্নটা কিন্তু আপনার বেশি ভালোভাবে শিখতে হবে। তো এখান থেকে 1 এবং 2 এর যে প্রশ্নটা, বিশেষ করে 2 নাম্বার প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আসার সম্ভাবনা আছে। এরপর যদি আপনারা দেখেন পরবর্তী চ্যাপ্টার অনুশীলনী 5, এখান থেকে দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, দুইটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, একটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা প্রশ্ন দেওয়া আছে। তো এই দুইটা প্রশ্নের মধ্যে একটা কিন্তু আপনাদের আসবে, তো সেই হিসেবে কিন্তু আপনাদেরকে শিখতে হবে। আর এখান থেকে 2 নাম্বার যে প্রশ্নটা সেটাও গুরুত্বপূর্ণ। এরপর এখান থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান দেওয়া আছে, একটাই দেওয়া আছে সমস্যার সমাধানটা। তো এই টাইপের প্রশ্ন কিন্তু আপনাদের আসার সম্ভাবনা আছে, হুবহু এটা আসবে এমন না, আপনাদের এই টাইপের প্রশ্ন কিন্তু আসতে পারে বা আসবে। তো এই বিষয়টা কিন্তু এখান থেকে একটা গাণিতিক সমস্যা আপনাদের থাকবে অধ্যায় 5 থেকে, তো সেই হিসাবে কিন্তু আপনাদের প্রস্তুতিটা নিতে হবে। এরপর যদি দেখেন আপনারা যে আপনাদের ষষ্ঠ অধ্যায়টা আছে খতিয়ান, সেইখান থেকে হচ্ছে খতিয়ানের সংজ্ঞা, খতিয়ান ভুক্তকরণ বা পোস্টিং, পোস্টিং আর খতিয়ান মুক্তকরণ কিন্তু একই বিষয়, এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে। পরীক্ষায় খতিয়ান মুক্তকরণ আসতে পারে বা পোস্টিং আসতে পারে, সেই হিসাবে কিন্তু আপনাদের শিখতে হবে। এখান থেকে দেখেন 1 নাম্বার 2 নাম্বার যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলো এবং জাবেদা খতিয়ানের পার্থক্য, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, জাবেদা খতিয়ানের পার্থক্যটাও প্লাস আপনাদের 1 নাম্বার এবং 2 নাম্বার যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখানো হয়েছে সেই একটা সেখান থেকে একটা কিন্তু আপনাদের আসবে। তারপর হচ্ছে নগদান বই বিশ্লেষণ, এখান থেকে নগদান বই কি, এক ঘর নগদান বই কাকে বলে, খুচরা নগদান বই কি, তারপর হচ্ছে অগ্রদূত খুচরা নগদান বই কি, এই প্রশ্নগুলোর মধ্যে আপনারা যেটা গুরুত্ব দিয়ে শিখবেন সেটা হচ্ছে আপনাদের যে কারবারি বাট্টা কি এটা। তারপর হচ্ছে এখান থেকে 1 নাম্বারটা একটু গুরুত্ব দিয়ে শিখবেন, 2 নাম্বারটা গুরুত্ব দিয়ে, সবগুলো আপনারা একটু পড়ে নেবেন, তবে এই তিনটা একটু গুরুত্ব দিয়ে শেখার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আপনাদের কারবারি বাট্টা এবং নগদ বাট্টার মধ্যে যে পার্থক্য, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত জন্য, এটা আপনাদের শিখতে হবে। তারপর এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা আপনাদেরকে শিখতে হবে। মানে এই একটা যে দুইটা প্রশ্ন দেওয়া আছে আপনাদের এখান থেকে দুইটার একটা কিন্তু আসবে। আর এই যে অধ্যায়টা, এই অধ্যায় থেকেও আপনাদের একটা গাণিতিক সমাধান কিন্তু থাকবে। তো এই অধ্যায় থেকে যে গাণিতিক সমাধানটা আপনারা দেখতে পাচ্ছেন, তিন ঘোড়া নগদান বহি তৈরিকরণ, এখান থেকে এই টাইপের যে প্রশ্নগুলো আছে বা এই রকম যে নিয়মের প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো থেকে একটা প্রশ্ন আপনাদের থাকবে। তো এইভাবে কিন্তু আপনারা একটু প্রস্তুতি নিয়ে নেবেন অবশ্যই। এরপর হচ্ছে রেওয়া মিল বিশ্লেষণ করা, অধ্যায় 8-এ যে প্রশ্নগুলো আছে, পরিপূরক ভুল কাকে বলে, নীতিগত ভুল কি, তো এই প্রশ্ন দুইটা আসতে পারে। এরপর হচ্ছে আপনাদের সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে রেওয়া মিল প্রস্তুতের উদ্দেশ্য সমূহ কি কি, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর হচ্ছে রেওয়া মিলের দুই পাশের যোগফল সমান হয় কেন, কোন কোন ভুল রেওয়া মিলে ধরা পড়ে না, এই বিষয়গুলো আপনাদেরকে শিখতে হবে। এখান থেকে যে 1 আর 2 নাম্বার প্রশ্নটা ছিল সেই প্রশ্ন দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আপনাদের পরবর্তী চ্যাপ্টার চূড়ান্ত হিসাব থেকে হচ্ছে চূড়ান্ত হিসাব কাকে বলে, উদ্ধৃতপত্র কি, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ আছে আপনাদের জন্য, এটা শিখতে হবে। আর এটা 1 নাম্বার এবং 2 নাম্বার প্রশ্ন গুরুত্বপূর্ণ, বাকি প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। এর আগে কিন্তু কুরিনের প্রশ্নটা আমি ইম্পর্টেন্ট বলে দিয়ে দিছিলাম, তো এখানেও কিন্তু কুরিনের প্রশ্নটা আছে, এটা আপনারা শিখবেন এখান থেকে। আর বাকি প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবেন। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন আছে হচ্ছে 1 নাম্বারটা, 2 নাম্বারটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এরপর হচ্ছে 3 নাম্বারটাও গুরুত্বপূর্ণ। এখান থেকে যে পার্থক্য দুইটা আছে, পার্থক্য দুইটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে 2 3 যে দেখালাম শেষের দিকে দুইটা পার্থক্য, দুইটা পার্থক্যের মধ্যে একটা পার্থক্য কিন্তু আপনাদের আসবে। এরপর এই অধ্যায় থেকেও আপনাদের একটা গাণিতিক প্রশ্ন থাকবে। এই অধ্যায়ে যে গাণিতিক প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই রকম প্রশ্নটা আপনারা একটু লক্ষ্য করবেন যে এইরকম নিয়মের যে প্রশ্নগুলো আপনাদের বইতে দেওয়া আছে সেই প্রশ্নগুলো শেখার চেষ্টা করবেন। এরপর আরেকটা গাণিতিক সমস্যা দেওয়া আছে, এখান থেকে এই নিয়মের একটা দেখে নেবেন। এখান থেকে আপনাদের হচ্ছে যে 2-3টা নিয়মের প্রশ্ন দেখানো হয়েছে সাজেশনে, তো এই 2-3টা নিয়মের প্রশ্ন কিন্তু আপনারা খুঁজে খুঁজে বের করে একটু শিখে নেওয়ার চেষ্টা করবেন। এরপর সর্বশেষ যে অধ্যায়টা আছে আপনাদের, শেষ অধ্যায় থেকে আপনাদের হচ্ছে আয়কর কি, অগ্রিম এআইটি কি, এই যে অগ্রিম আয়কর কি, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, অতি সংক্ষিপ্ত। তারপর হচ্ছে কর অবকাশ কি, এরপর হচ্ছে কর বর্ষ কি, ETIN কি, এই প্রশ্নটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে এখান থেকে পূর্ণরূপের যে প্রশ্নটা আছে তিনটা, NBR, tin আর হচ্ছে ইটিন, এই প্রশ্ন তিনটার মধ্যে যে কোনো একটা আসতে পারে বা তিনটাও আসতে পারে, সেই হিসেবে কিন্তু আপনাদের শিখতে হবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে এখান থেকে, এই সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা, এরপর হচ্ছে 3 নাম্বার 4 নাম্বার প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য ইম্পর্টেন্ট। তো এরপর শেষের দিকে আপনাদের কয়েকটা একটা জবেদার উদাহরণ দেওয়া আছে। এই জবেদাটা যে হুবহু আসবে এমন না, কিছু পার্থক্য যেমন সংখ্যাগুলা বা নামগুলা পার্থক্য করে কিন্তু আসতে পারে, তবে নিয়ম কিন্তু এইরকমই হবে। তো এই ছিল হচ্ছে আপনাদের যে অ্যাকাউন্টিং যে পরীক্ষা কম্পিউটার ডিপার্টমেন্টের পঞ্চম সেমিস্টারের শিক্ষার্থীদের জন্য তার একটা সাজেশন। এই সাজেশনে যদি শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে আপনারা কিন্তু পড়ে যান তাহলে কিন্তু আপনাদের পরীক্ষায় শতভাগ পর্যন্ত আপনারা কমন পাবেন। তো এই ছিল আপনাদের আজকের এই ভিডিওতে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।